আসসালামু আলাইকুম। ছাদে আসলাম আমার এই লাউটা কাটার জন্য। লাউটা কাটতে নিয়ে যাব। আরও একটা আছে, এই আর একটা হচ্ছে এটা। এটা বৃষ্টিতে উপরে পড়ে বাতাসে পড়ে গেছে, ঝুলতাছে আজকে 2 দিন 3 দিন যাব, এই জন্য এটা কেটে ফেলবো। আর কাটার আগে আমি মোবাইলটা একটু নিচে রাখবো, কারণ আমি এক হাতে পারবো না, এই জন্য আমি কাটি এখন। আমার কাটা শেষ। আর ঝুলতে হবে না। আরও একটা আছে, এই যে এটারে কাটবো। মাশাআল্লাহ, এটা অনেক বড় হয়েছে। কাটবো, মোবাইলটা রাইখা নেই, তারপরে কাটবো, কারণ আমি এক হাতে ধরতে হবে, এই জন্য ভিডিওটারে আমি অফ করতে হবে। দুইটা লাউ আজকে বাইরে নিয়ে গেলাম। এই দুইটা আজকে বাসায় নিয়ে যাব। আরও ছোট ছোট দুইটা আছে, এই যে উপরে একটা, আর একটা এই সাইডে দুইটা আছে। আরও ছোট ছোট চাল কুমড়ার, এই দেখেন কড়াগুলো আসছে, ছোট্ট একটা চারা। আর এটা হচ্ছে আমাদের মাশাআল্লাহ লেবুটা রস হয়ে গেছে, নিয়ে যাব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এবার আমাদের কাছে অনেক লেবু আসছে, অনেক মাশাআল্লাহ অনেক। দেখেন শুধু লেবু লেবু, মোবাইলে এতটা দেখা যায় না, কিন্তু সামনে থেকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। অনেক সুন্দর বাতাস, এতক্ষণ রোদ ছিল, এখন ঠান্ডা বাতাস। এই বৃষ্টির দিনে এখনই রোদ, এখনই বাতাস। দেখেন অন্ধকার হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এত ঠান্ডা বাতাস, দেখেন গাছগুলো, ও অনেক আরাম লাগতেছে, মনে অন্য কোনো দিকে বৃষ্টি হইতেছে, এই জন্য এদিকে ঠান্ডা বাতাস আসতেছে। আর এই যে অন্ধকারটা একদিক থেকে আরেক দিকে আসতেছে, জানি না কোন সাইডে যায় বৃষ্টি হবে। এক সাইডে আবার একটু সাদা, এক সাইডে কালো। বৃষ্টি হবে আজকে। ওয়াও, এই যে দেখেন ফর্সা হয়ে যেতেছে, এক সাইডে থেকে বাতাসে উড়ায় এই কালোগুলারে নিয়ে যাইতেছে, ওই সাইডে আবার পরিষ্কার হয়ে গেল, এই সাইডে অন্ধকার ছিল। তাহলে আমার ছাদের থেকে লাউ কাটা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।